আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া ঢুকলেই দেখা যায় যে আবেদ আলী নামে এক ব্যক্তি বিসিএস প্রশ্ন ফাঁস করেছে। আসলে কি বিসিএস প্রশ্ন কি নর্মালি রাখা হয় এবং সাধারণভাবে রাখা হয়? বিসিএস প্রশ্ন তো হাই সিকিউরিটিতে রাখা হয়, তাহলে আবেদ আলীর মতো এক ব্যক্তি কিভাবে বিসিএস প্রশ্ন পেল, কিভাবে বিসিএস প্রশ্ন ফাঁস করলো? আবেদ আলীর কাজ কি? আবেদ আলী হচ্ছে গাড়ির ড্রাইভার। ওনার কাজ হচ্ছে গাড়ি দেখাশোনা করা বা গাড়ি চালানো, গাড়ি পরিষ্কার করা। ওনার মতো ব্যক্তি কিভাবে বিসিএস প্রশ্ন ফাঁস করে? আমার উচিত নোবেল পুরস্কার দেওয়া উচিত, কারণ ওনার মতো ব্যক্তি বিসিএস প্রশ্ন ফাঁস করেছে। না জানি কত মা স্বপ্ন পূরণ করেছে, না জানি কত শিক্ষার্থীর কে বিসিএস ক্যাডার বানিয়েছে। আমি তো মনে করি উনি অনেকের বন্ধু, কারণ উনি প্রশ্ন ফাঁস করে অনেককে সাহায্য করেছে, অনেকের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করেছে। ওনাকে পুরস্কার দেওয়া উচিত। এর জন্যই তো অনেক শিক্ষার্থী পড়তে পড়তে ক্লান্ত হয়ে যায়, কিন্তু তারা এতটুকু এগিয়ে যেতে পারছে না। তারাও বলতে পারছে না যে আসলে কি হচ্ছে, আসলে কি কোনো রহস্য রয়েছে কি না। তো শেষে দেখা গেল কি সব ফাঁস হয়ে গেল। আসলেই সত্য গোপন থাকে, মিথ্যা গোপন থাকে না।